Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে সতেরো জুলাই দুই হাজার চব্বিশ রোজ বুধবার। আমি যে এখন যে গরুগুলা দেখাচ্ছি মোহাম্মদ মোহাম্মদ শাহেদ ব্যাপারে, উনি মোট ছয়টা গরু আনছেন। আমরা দেখতে পাচ্ছি ছয়টা গরু কিন্তু ফ্রিজিয়ান ক্রস। সে গরুগুলো বিষয়ে একটু আমরা তার সাথে কথা বলবো এবং জানবো তিনি কোথা থেকে আসছেন এবং দামাদার কেমন দিয়েছেন সেই বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি। চলুন যাওয়া যাক ভিউয়ার্স তার কাছে। উনি মোট ছয়টা গরু আনছেন, কোথা থেকে আসছেন সে বিষয়ে একটু আমরা কথা বলবো। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রেখেছে।
ভাই আজকে কয়টা গরু নিয়ে এসছেন?
আমার গরু আছে ছয়টা ভাই।
ছয়টা। কোথা থেকে আসছেন ভাই আপনি?
এটা আমরা কুষ্টিয়া মিরপুর থেকে এসেছি ভাই।
কুষ্টিয়া মিরপুর থেকে আসছেন।
জি ভাই, আমার নাম মোহাম্মদ জাহিদুর রহমান।
আপনার নামটা যদি একটু বলতেন ভাই। জাহিদুল রহমান। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই।
Zero one seven three one তেতাল্লিশ পঁয়তাল্লিশ আটান্ন
Zero one seven three one তেতাল্লিশ পঁয়তাল্লিশ আটান্ন।
আটান্ন।
ভিউয়ার্স, আমি যে স্ক্রিনের নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একই সাইজের গরু, অর্থাৎ সবগুলা গরুই কিন্তু ফ্রিজিয়ান ক্রস। তিনি এমন সুন্দর বাছুর গরুর এই ব্যবসা। ভাই আপনি তো মোটামুটি এই এই বাছুর গরুর ব্যবসায়ী করেন ভাই?
জি ভাই, আমার এটা বাছুর গরু ব্যবসা সারা বছর।
বাছুর গরু ব্যবসায়ী সারা বছর করেন তো, কিন্তু এই ফ্রিজিয়ান বাদে কি অন্যান্য অন্যান্য বাছুর গরু নিয়ে আসেন আপনি ভাই?
জি ভাই, আনি ফ্রিজিয়ান বেশি আনি ভাই।
ফ্রিজিয়ান বেশি নেন ভাই।
হুম ভাই,
এখানে দাম কি একবারে বা জোড়া ধরে এমন কেমন কি দাম দিচ্ছেন আপনি?
হ্যাঁ দাম চাচ্ছে জোড়া ধরে একশো সত্তর পঁয়ষট্টি দেড়শো করে হলে বেচবো।
ও একশো সত্তর, একশো পঁয়ষট্টি বা দেড়শো করে বেচবেন। এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে, তাই না ভাই?
হুম ভাই, জি ভাই, দাম দরকার সুযোগ আছে।
এরপরে ভাই আপনি কি কুষ্টিয়া বালিয়াপাড়ার হাটে আসেন?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সব হাটে আসেন।
জি ভাই, সবারে পাবেন।
বামন্দির হাটে কি আসেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, বাউন্ডও যাই।
বামন্দি আসেন?
হুম,
আচ্ছা ভিউয়ার্স, আমি যে গরুগুলো দেখাচ্ছি মোহাম্মদ জাহিদ ব্যাপারী, উনি ছয়টা গরু নিয়ে এসেছেন। ছয়টা গরু কিন্তু একই মাপের, আমরা বলতে পারি সব এগুলো কিন্তু খামারি পালন করার উপযোগী। একেবারে খামারি যে যদি নিতে চান খামারিরা, আমি যে স্ক্রিনে নাম্বারটা বলে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনাদের কেমন সুন্দর সে গরু কিন্তু আপনাদেরকে দিতে পারবে। আপনারা দেখছেন জোড়া ধরে দাম দিয়েছেন একশো ষাট, একশো সত্তর বা একশো আশি, এভাবে এর ভিতরে কিন্তু দাম দর করার সুযোগও হয়তো আছে, তিনি দাম দর করে নিতে পারবেন। তো এখন যে বাছুর গরুগুলো আমরা দেখাচ্ছি পাশে, অর্থাৎ জাহিদ ভাইয়ের পাশে আরে উনি মোট চারটি গরু নিয়েছেন। চারটি গরু বিষয়ে দামাদার সম্পর্কে এবং তিনি কোথা থেকে আসছেন সে বিষয়ে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
ভাই আজকে তো গরু কম ভাই, চার পিস আছে।
চার পিস গরু নিয়ে আসছেন।
জি ভাই, আজকে কম আছে।
বেচা কেনা কি একটা হয়েছে ভাই?
না ভাই, এই মাত্র এসে দোকা টোকা দিলাম ভাই।
এইমাত্র এসেই বসছেন। ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কামাল ভাই,
মোহাম্মদ কামাল। কোথা থেকে আসছেন ভাই আপনি?
মিরপুর থানা ভাই।
মিরপুর থানা, কুশ গ্রামের নাম?
গ্রামের নাম কাইকলি দোয়া ভাই, আমলা সদরপুর ইউনিয়ন।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
Zero one seven two six
Zero one seven two six জি ভাই
পাঁচশো চল্লিশ আটশো নয় পাঁচশো চল্লিশ আটশো নয়।
পাঁচশো চল্লিশ আটশো নয়। ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, মোহাম্মদ কামাল ব্যাপারী, উনি আজকে চারটি বাছুর গরু নিয়ে আসছেন, তার ভিতরে যে দামাদর দিয়েছেন। ভাই, এখানে জোড়া দর বা সিঙ্গেলে কেমন দাম দিয়েছেন?
সিঙ্গেলে ভাই নব্বই করে পিস দাম হচ্ছে, লাটে দাম হচ্ছে নব্বই, পঁচানব্বই করে ধরে আছে
লাটে দাম হচ্ছে আপনার গরু আজকে লাটে দিয়ে দেবেন ভাই। ভিউয়ার্স, আমরা এখানে যে চারটা গরু দেখছি, চারটা গরু কিন্তু তার লাটের দাম হয়েছে, আমরা তার কাছ থেকে জানতে পেরেছি। এবং গরুগুলা আপনারা অবশ্যই দেখে শুনে যে লাটের দাম হয়েছে সে বিষয়ে কিন্তু আসলে গরু কিন্তু একই মাপের একই কোয়ালিটির চারটা গরু কিন্তু সুন্দর। যেহেতু আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখানে যে চারটা গরু আছে কামাল ভাইয়ের গরুগুলো আসলে কিন্তু খুব সুন্দর এবং খামারি পালন করার উপযোগী গরু। খামারে অল্প সময়ের ভিতরে কিন্তু খামারে নিলে দেখা যাবে যে এই সুন্দর গরু কিন্তু আপনাদেরকে নিতে পারবেন। ভাই, আপনার ফোন নম্বরটা আরেকবার একটু বলেন।
ভাই। Zero one seven two six পাঁচশো চল্লিশ আটশো নয়।
Zero one seven two six পাঁচশো চল্লিশ আটশো নয়। ভিউয়ার্স, আমি নাম্বারটা আবার বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু আপনাদের কেমন সুন্দর বাছুর গরু দিতে পারবে।
দশটা নিলেও দেওয়া যাবে, পনেরোটা নিলেও দেওয়া যাবে, সমস্যা
অর্থাৎ যে যেমন যদি খামারে খামারে পালন করার জন্য যদি নিতে চান বা যতগুলো নিতে চান সে কিন্তু আপনাদেরকে এভাবে সুন্দর গরু দিতে পারবে।
এবং বাসায় আসলে পারে মহিলা মানুষ আসলে।
এবার কিন্তু আমরা বাছুর গরুর পুরো হাটটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো যে যে বাছুর গরু আসলে আলমডাঙ্গার হাটে প্রচুর পরিমাণ কিন্তু বাছুর গরু আমদানি হয়। আমরা এক সাইডে আছে যেখানে আপনার বাছুর গরু বসে, সেগুলা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো একটু।
এসব পান পাঠাবা।
গরুর এক শাড়ি সাংবাদিক হেল নাকি?
আরে বসারি কি করে দেয়নি?
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।
আমার দিল বললি।